পেয়েছে, বাট ব্লেড এইবার স্নাইপার দিয়ে স্ট্রাইক। ফ্লিকার ফাহিম গোল্ডকে সেখানে কিন্তু নক করে ফেলেছে। RHK ফিরেছে আরো একবার। 7-7টা এলিমিনেশন পয়েন্ট এইবার তাদের কাছে রয়েছে। ব্রিজ ফাইট করবে, হায়ার গ্রাউন্ডে রয়েছে। বাম দিকে নোভা নাইটের কাছে থাকবে একটা কম্পাউন্ড, ডান দিকে রয়েছে টেনসাই স্পোর্টস। তারাও অ্যাঙ্গেল পেলে কখনোই হাত ছেড়ে কথা বলবে না, তারাও আক্রমণ করবে এবং সেই জায়গাটি থেকে রেড হকসের প্লেয়ারদেরকে নক করতে চাইবে। বাট এইবার নোভা নাইটরা আগে আগে সামনে পৌঁছে গিয়েছে, আক্রমণ করছে রাস্টি 07 পেছন থেকে। নক করলো রাস্টি, নেজাদকে সেখানে নক দিয়েছে শিহান। What was that? Nova Knights তারা সেখানে একটু আগে স্ট্রাগল পজিশনে থেকেও এইবার ভালোই পারফর্ম করছে। রাস্টিকে রিভাইভ করা it's not possible. রাস্টির কিলটা কনফার্ম হয়ে গিয়েছে। রেড হকসের কাছেও কিন্তু এবার ফুল ম্যান পাওয়ার রয়েছে। সার্কেলের সেন্টার পয়েন্টে কোনো কম্পাউন্ড নেই, পুরো ওপেন গ্রাউন্ডেড সার্কেল। এই জায়গাতে অবশ্যই আপনাকে ওয়াল ক্যারি করতে হবে, ইউটিলিটিস ক্যারি করতে হবে, তাহলেই আপনি লাস্ট সার্কেলে ভালো ফাইট কিন্তু উপহার দিতে পারবেন।
এবার আসলে দেখার পালা যে রেড হকস কি চিন্তা করবে, নোভা নাইটসকে ধরবে নাকি অ্যারো ইউনিটকে ধরবে নাকি সামনে থেকে নকশা যখন অ্যাপ্রোচ করবে তারা যাবে। জোন কিন্তু দুটো দলের কাছে আছে একদম। আসলে যদি বলি যে দেখো যে ডাউন যে জায়গাটা সেটা কিন্তু আসলে টিম RHK-BLADE cover make করতে পারবে, বাট কথা হচ্ছে নোভা নাইটসকে এলিমিনেট করে দিতে হবে। সামনে বাপি রয়েছে, flicker sniper shot, let's see flicker এবার স্নাইপার নিয়ে কি করবেন, শট প্রোভাইড করেছেন, টিমকে এলিমিনেট করেছেন, another shot, flicker flicker flicker, let's go. এবার শট করছে সাইড থেকে, এবার নকশা ব্লেজ এবার কিন্তু স্টাইলার ছেড়ে দিয়েছেন লক্ষ্য, preparing his grenade right now. সাইক্লোনের একটা এফজিএল কিন্তু ফাইটিং নক, জোকারের শট, এবার আবারও স্নাইপার ড্যামেজ চলছে, স্পাইডিকে করে ফেলা হয়েছে সেখান থেকে নক। এবং এইবার প্রশ্ন, লকডাউন সেরা লকডাউন, একটা গ্রেনেড ডাবল নক, এইটা ছিল দুর্দান্ত। তবে নেসাদ the bomber তিনটা গ্রেনেড দিয়ে রাখছে, একটা গ্রেনেডে ম্যাচ চেঞ্জ হতে পারে। Flicker creates another knock and another finish. এবার আমরা দেখতে চাইবো রাকিব কিন্তু জোনের বাইরে যাচ্ছে, লাস্ট মোমেন্টে ব্যাটল কে উইন করবেন? রাকিব ফিনিশ হয়ে গিয়েছেন। Right now the fight will be between Red Hawks versus Nova Knights. Noxious Blaze রয়েছে, কে জিতবে দেখতে চাই আমরা।
ম্যান পাওয়ারের দিক থেকে সব থেকে বেশি এগিয়ে রয়েছে Red Hawks. They have 4 athletes. Nova Knight তাদের কাছে থাকবে তিনজন প্লেয়ার এবং নক্সিয়াস ব্লেজ তাদের কাছে রয়েছে দুজন। 3v2v4 scenario, but বের হতে হবে। দুই দিক থেকে আক্রমণের শিকার হচ্ছে রেড হকস। কুট্টুসকে নক করে ফেলা হয়েছে, বাট ফ্লিকার করলো কাউন্টার। ফাহিম গোট সেখানে কিন্তু সে নকটা পেয়েছে, বাট তাকেও ইনস্ট্যান্টলি আরো একবার রিভাইভ করা হয়েছে। ফ্লিকার ব্লেড যাবে ক্লোজ রেঞ্জে, আরো একটা নক করলো ব্লেড এবং সেখানে কিলটা এখনো পর্যন্ত আসেনি, but Red Hawks now they are in danger. Shihan Kraken, ক্র্যাকেনের double elimination এবং সেখান থেকে খুবই চমৎকার ভাবে সেখানে সামনের কিলগুলো কনফার্ম করলো নক্সিয়াস ব্লেজের কাছে। এইবার বুইয়া যাওয়ার
ওহো, শাবাশ।